আসসালামু আলাইকুম সকলকে, আমি মোহাম্মদ আবু সাইদ রহমান, পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে। তোমরা জানো যে আমরা HSC In Course details ক্লাসের বৃত্ত সম্পর্কে আলোচনা করছিলাম। তো বৃত্তের যে টাইপটা সম্পর্কে এবার আমরা আলোচনা করব সেটা হচ্ছে যে আমাদের স্পর্শক রিলেটেড যে সমীকরণগুলো আছে সেগুলো নিয়ে, অর্থাৎ বৃত্তকে বিভিন্নভাবে আমাদের একটা সরল রেখা স্পর্শ করতে পারে, সেই স্পর্শকের সমীকরণ কীভাবে বের করতে হয়, স্পর্শকের শর্ত কি, আসলে স্পর্শক হলে কি কি ঘটনা ঘটতে পারে, এই জিনিসগুলো নিয়ে মূলত এবার কিন্তু আমরা আলোচনা করব। তো চলো আমরা শুরু করি। সো আমরা যদি দেখি প্রথম যে কেসটা সেটা হচ্ছে কি যে বৃত্তের স্পর্শক ও অবিলম্বের সমীকরণ। অর্থাৎ আমি যদি এরকম একটা বৃত্ত আঁকি, এই বৃত্তের উপরস্থ কোনো একটা বিন্দুতে স্পর্শকের সমীকরণ, অর্থাৎ বৃত্তের উপরস্থ, মাস্ট বি মনে রাখবা যে বৃত্তের উপরস্থ কোনো বিন্দুতে যদি আমার স্পর্শকের সমীকরণ বের করতে বলা হয় তাহলে আমরা সেটা কিভাবে বের করব। যে ধরো এই বৃত্তের সমীকরণটা হচ্ছে আমার x square plus y square plus 2gx plus 2fy plus c equal to 0, তাই না? ওকে, সুন্দর। মনে রাখবা যে স্পর্শকের সমীকরণের ক্ষেত্রে কিছু চেঞ্জ আসবে। কি কি চেঞ্জ আসবে? এক্স স্কোয়ার হয়ে যাবে এক্স এক্স ওয়ান, ওকে, অর্থাৎ এই বিন্দুটা যদি x one comma y one, অর্থাৎ বৃত্তের উপরস্থ কোনো বিন্দু যদি এক্স ওয়ান ওয়াই ওয়ান হয় তাহলে এক্স স্কোয়ার হয়ে যাবে x x one, y square হয়ে যাবে ওয়াই ওয়াই ওয়ান, ঠিক আছে? এক্স যে অংশটুকু আছে, ঠিক আছে, সেই এক্স অংশটুকু হয়ে যাবে কি এক্স প্লাস এক্স ওয়ান, ওকে, এবং ওয়াই অংশটুকু হয়ে যাবে ওয়াই প্লাস ওয়াই ওয়ান এবং সি অংশটুকু সি থাকবে। ওকে, তাহলে আমার বৃত্তের ইকুয়েশনটা আসছে কি এক্স এক্স ওয়ান, অর্থাৎ এক্স স্কোয়ারের জায়গায় কি x x one plus y y one plus 2g x plus x one divided by 2, এখানে ডিভাইডেড বাই কি হবে 2 হবে, ঠিক আছে? X plus x one divided by 2 plus 2 f y plus y one divided by 2 plus c equal to 0, ঠিক আছে? তাহলে আমার যে স্পর্শক অর্থাৎ বৃত্তের উপরস্থ কোনো বিন্দুতে আমার স্পর্শকের সমীকরণ হবে যে কি x x one plus y y one plus g x plus x one plus f y plus y one plus c equal to 0। অর্থাৎ এই যে সমীকরণ, অর্থাৎ বৃত্তের উপরস্থ কোনো বিন্দু যদি আমার দেয়া থাকে এবং সেই বিন্দুতে কিন্তু আমার স্পর্শকের যদি সমীকরণ বের করতে বলে তাহলে কিন্তু আমরা সহজেই এই সূত্র অ্যাপ্লাই করে খুব সহজেই কিন্তু বের করে ফেলতে পারবো। এখন আমি ওই জিনিসটা দেখালাম কেন, তোমাদের মনে রাখার সুবিধার্থে, কারণ এত জিনিস দেখানো হচ্ছে যে এত কিছু আসলে মনে রাখতে পারবো না আমরা, তাই না? তাই একটু আমাকে হচ্ছে ভেবে চিন্তে, অর্থাৎ একটু আমাকে চালাকি করে জিনিসগুলো কিন্তু মনে রাখতে হবে। ওকে, তো চলো আমরা এই রিলেটেড ম্যাথ দেখে আসি, তাই না? আচ্ছা, ম্যাথ আমার এখনই দেয়নি। অবিলম্বে সমীকরণ এই যে এখানে আমার বলছে কি যে x square plus y square plus 4x minus 10y plus 28 equal to 0 বৃত্তের -2, 4 বিন্দুতে স্পর্শক ও অবিলম্বের সমীকরণ আমাকে বের করতে বলা হয়েছে, তাই না? আমার বিন্দুটা দেওয়া আছে কি বলতো -2, 4। ওকে, আচ্ছা আমরা কি জানি আমার এক্স স্কোয়ারের জায়গায় হবে এক্স এক্স ওয়ান, তাহলে -2x, ওয়াই স্কোয়ারের জায়গায় হবে কি ওয়াই ওয়াই ওয়ান মানে 4y, ঠিক আছে, প্লাস 4, এক্স এর জায়গায় হবে কি আমার x plus x one divided by 2 plus minus y into y plus y one divided by 2। Okay, so দিলাম plus 28 equal to 0, তাই না? ওকে, স্পর্শকের সমীকরণ আমরা কিন্তু বের করতেছি মূলত। তাহলে এখান থেকে আমরা কি পাই, minus 2x plus 4y plus 2x minus 4 minus 5y। আচ্ছা, y1 লিখছি যেহেতু, এটাকে আমরা একটু ঠিক করে ফেলি। তাহলে আমরা জিনিসটা যদি ঠিক করি তাহলে কিন্তু আমার আসছে কি মূলত যে এখানে y plus 4, তাই না? সুন্দর। তাহলে আমার এখানে আসে কি যে আমি যদি কাটি তাহলে এখানে minus 5y minus 20 plus 28 equal to 0। তাহলে দেখো এবার যদি আমরা এখান থেকে ক্যালকুলেশন করি 2x 2x আমার কাটাকাটি চলে যায়, তাই না? ওকে, 4y থেকে বললে এখানে থাকে মাইনাস ওয়াই, ঠিক আছে? ওকে, মাইনাস 24 থেকে প্লাস 28 মানে প্লাস 4, তার মানে y equal to 4 কিন্তু আমার এই যে এই বৃত্তটা যেটা আছে এই বৃত্তকে স্পর্শকারী রেখার সমীকরণ, সেটা কোন বিন্দুতে বলতো? 2, 4 বিন্দুতে আমার স্পর্শকারী যে সরল রেখার সমীকরণ সেটা আসবে কি বলতো y equal to 4। আচ্ছা, এবার আমাকে পরের কোশ্চেনটা বলছে অভিলম্বের সমীকরণ। অভিলম্ব কি আসলে, যে এই যে স্পর্শকের উপর যদি আমরা একটা লম্ব আঁকে দেই ঠিক ওই বিন্দুটাতে, যে বিন্দুটাতে আমাকে বৃত্তটাকে স্পর্শ করছে, তাহলে সেটাকে বলবো আমরা অভিলম্বের সমীকরণ। তার লম্বের সমীকরণ, লম্বের সমীকরণের ক্ষেত্রে আমরা কি জানি যে আমার যেহেতু এই রেখাটা কোন বিন্দুগামী দেখো তো 2, 4 বিন্দুগামী, আমি যদি এটাকে একটা অক্ষের সাপেক্ষে চিন্তা করি তাহলে আমি ঠিক ডানে বা বামে যাইতে পারি। আমি যদি অবিলম্বে ঠিক ডানে বা বামে যাই সবসময় আমার কিসের মানটা চেঞ্জ হবে বলতো, যে আমার এক্স এর মানটা চেঞ্জ হচ্ছে, তাই না? সরি, আমরা এখানে একটু জিনিসটাকে কারেক্টভাবে ভাবি। ওকে, আচ্ছা, আমি যদি চিত্রটা এই ম্যাথের সাপেক্ষে আঁকি তাহলে আমার বৃত্তটা ঠিক কাইন্ড অফ যে y equal to 4 যদি এই বিন্দুটা হয়, ঠিক আছে, তাহলে আমার ঠিক এই বিন্দুটা কত 2, 4, তাই না? সো আমার বৃত্তটা যদি হয় এরকম, তাই না, তাহলে আমাকে ঠিক স্পর্শ করতেছে উপরের অংশটুকুতে, তাই না? উপরের অংশটুকুতে যে স্পর্শ করতেছে তার মানে এই যে ঠিক এই জায়গাটাতে আমাকে বৃত্তটাকে স্পর্শ করছে, তাই না? 2, 4, যেখানে স্পর্শকে রেখার আমার সমীকরণ পেয়ে গেলাম কি যে y equal to 4, তাই না? ওকে, সুন্দর। এবার আমাকে অভিলম্বের সমীকরণ বের করতে বলছে। অভিলম্ব কি আসলে এই যে এটা, তাই না? তার মানে আমরা স্পর্শ বিন্দুর উপর যদি লম্ব আঁকি সেটাই কিন্তু মূলত আমার অভিলম্ব। তাহলে এই অভিলম্বের উপরে বা নিচে যেদিকেই যাই আমার কিন্তু আসলে স্থানাঙ্ক চেঞ্জ হচ্ছে না, তাই না? কোন কিসের স্থানাঙ্ক চেঞ্জ হচ্ছে না, এক্স এর স্থানাঙ্ক চেঞ্জ হচ্ছে না। তাহলে আমার এখানে কি হবে, x equal to 2 হবে আমার অভিলম্বের সমীকরণ। ওকে, আচ্ছা, তাছাড়া অন্য কিভাবে বের করতে পারি, আমার এই ইকুয়েশনটা দেখো 0 into x plus y equal to 4। যারা সরলরেখা অলরেডি মানে করছো তারা অলরেডি জানো যে এই রেখার উপর যদি আমি হচ্ছে একটা হচ্ছে তোমার হচ্ছে লম্ব রেখার সমীকরণ আঁকতে চাই তাহলে আমার সহগের ট্রান্সফার হয় আর সাইনের জাস্ট চেঞ্জ হবে, তাই না? তো সহগের যদি ট্রান্সফার করি আমরা 0 ইন্টু ওয়াই এখানে এক্স, তাই না? Okay, plus k equal to 0। So আমরা যদি এখানে মান বসাই দিই বিন্দুটা, তাহলে আমরা এখানে কিসের মান পেয়ে যাচ্ছি যে দেখো আমার রেখাটা আসতে দেখি এক্স প্লাস কে, এটা হচ্ছে আমার অভিলম্বের সমীকরণ। আচ্ছা, এই রেখাটা আবার কোন বিন্দুগামী বলতো? -2, 4 বিন্দুগামী। ওকে, আচ্ছা এই রেখাটা আমার কি বিন্দুগামী? -2, 4 বিন্দুগামী। আমি যদি এখানে বসাই তাহলে -2 plus k equal to 0, তাহলে এখান থেকে আমরা কে এর মান পাই +2, তাহলে আমরা যদি এখানে বসাই তাহলে x plus 2 equal to 0, এটা কিন্তু আমার রেখার সমীকরণ আমরা খুব সহজেই কিন্তু বের করে ফেলতে পারলাম, অর্থাৎ অভিলম্বের সমীকরণটা আমরা খুব সহজেই কিন্তু বের করে ফেলতে পারতেছি, তাই না? ওকে, চলো এবার আমরা আমাদের নেক্সট ইকুয়েশনে যাই, তাই না? ওকে, নেক্সট ইকুয়েশন বলছে যে তোমাকে আসলে বৃত্ত একটা যদি সরল রেখা, সেম কথা, বৃত্তের উপরস্থ কোনো বিন্দুতে যদি আমার একটা স্পর্শক আঁকি, স্পর্শক আসলে কি শর্ত মানবে, তাই না? শর্তটা ওরা এখানে বলেছে c equal to plus minus root m square plus 1। আমি তোমাদেরকে একটু ভাঙে কথাটা বলি যে দেখো আমরা যদি এই 0 বিন্দু থেকে এই সরলরেখার উপর একটা লম্ব দূরত্ব আঁকি, লম্ব দূরত্ব নেই, অর্থাৎ এই যে কেন্দ্র থেকে এই স্পর্শকের উপর লম্ব দূরত্ব হবে মাস্ট বি, দেখো তো এখান থেকে ব্যাসার্ধের সমান, কারণ ব্যাসার্ধ অংশটুকুই তো আমার লম্ব দূরত্ব, তাই না? তাহলে লম্ব দূরত্ব হবে আমার ব্যাসার্ধের সমান। তাহলে আমার যদি লম্ব দূরত্ব ব্যাসার্ধের সমানই হয় তাহলে বৃত্তের কোনো উপরস্থ বিন্দুতে আমার ওই স্পর্শকটা আসলে মানে ওই যে রেখাটা, ওই রেখাটা আসলে বৃত্তের উপরস্থ কোনো বিন্দুতে মূলত স্পর্শক হবে। জিনিসটা কিভাবে দেখো, আমার এখানে একটা ম্যাথ বলছে, ম্যাথটা বলছে একটা বৃত্তের সমীকরণ আমাকে দিয়ে দিছে, দিয়ে বলছে অঙ্কিত স্পর্শক এই রেখার সমান্তরাল হলে স্পর্শকের সমীকরণ আমাকে নির্ণয় করতে বলা হচ্ছে। এর আগের মতো কিন্তু বৃত্তের উপরস্থ কোনো বিন্দু আমার কিন্তু দেয়া নাই। তাহলে এবার আমাকে কি করতে হবে, জিনিসটা আমাকে করতে হবে যে আমার যেহেতু স্পর্শকটা এই রেখার সমান্তরাল, তাহলে ধরলাম আমার স্পর্শকটা হচ্ছে 5x minus 12y plus k equal to 0, যেখানে আমার কেটা অজানা, তার মানে আমাকে কেটাই বের করতে হবে, তাই না? আচ্ছা, আমরা যদি এই বৃত্তটা লিখি তাহলে বৃত্তের ইকুয়েশনটা আসতেছে x square plus y square minus 8x minus 10y minus 8 equal to 0। আচ্ছা, এই বৃত্তের ক্ষেত্রে যেহেতু আমরা জানি লম্ব দূরত্ব ব্যাসার্ধের সমান, লম্ব দূরত্ব অর্থাৎ আমি বলতে চাচ্ছি যে এখানে ওরা কোশ্চেনটা বলছে, এখানে কেন্দ্রটা আমরা জানা, এই যে স্পর্শটা যে করছে এই স্পর্শকের সমান্তরাল রেখাটা ওরা আমাকে দিয়ে দিছে, আমাকে এই স্পর্শকটা বের করতে বলছে। তো আমার স্পর্শকের সমীকরণ আমরা এটা পেয়ে গেলাম, যেখানে আমার কি অজানা, কে অজানা, তাই না? তাই কেন্দ্র থেকে যদি আমরা এই স্পর্শকের উপর লম্ব দূরত্ব আঁকি, এটা যদি ব্যাসার্ধের সমান হয় তাহলেই কিন্তু আমরা কে এর মানটা খুব সহজেই পেয়ে যাচ্ছি। তাহলে আমার কেন্দ্র জানা লাগতেছে আর ব্যাসার্ধ জানা লাগতেছে। তাহলে কেন্দ্র সি ইকুয়াল টু কি হবে, মাইনাস মাইনাস এক্স এর সহগ ডিভাইডেড বাই 2, তাহলে মাইনাস মাইনাস এক্স এর সহগ ডিভাইডেড বাই 2 আর মাইনাস মাইনাস ওয়াই এর সহগ ডিভাইডেড বাই 2, তার মানে এখান থেকে আমার আসতে দেখি 4, 5।
আচ্ছা, তাহলে আমার ব্যাসার্ধ আর ইকুয়াল টু হবে কি রুট ওভার জি স্কোয়ার, মানে 4 স্কোয়ার প্লাস 5 স্কোয়ার, ঠিক আছে, মাইনাস মাইনাস 8। ওকে, তাহলে আমরা এখান থেকে পাই 16 যোগ 25, মানে 16 25 আর 8, ঠিক আছে। তাহলে 24 আর 25 যোগ করলে আমরা 49, মানে আমাদের লম্ব দূরত্ব 7 আমরা কিন্তু পেয়ে যাব, মানে সরি আমরা ব্যাসার্ধ আমরা 7 পেয়ে গেছি। ওকে, আচ্ছা সুন্দর। তাহলে চলো এবার আমরা কাজ করি, লম্ব দূরত্বটা বের করে ফেলি। তো আমার লম্ব দূরত্বটা নিশ্চয়ই এই রেখার উপর রাখতে হবে, কারণ কি আমার এটা স্পর্শক যেহেতু। তাহলে আমার কেন্দ্র 4, 5 থেকে 1 নং রেখার লম্ব দূরত্ব ডি, লম্ব দূরত্ব ডি ইকুয়াল টু কি, আমরা কি লম্ব দূরত্বের ক্ষেত্রে জানি যে বিন্দুগুলো আমার এই রেখায় খুব সুন্দর করে বসাই দিতে হবে। তাহলে আমরা যদি বসাই দিই তাহলে আমরা এখানে পাই 20 মাইনাস 60 প্লাস কে, তাই না, divided by root over 5 square plus 12 square. তাহলে এখান থেকে আমরা কি জানতেছি যে অংশটুকু আমার আসবে সেই অংশটুকু আসতেছে কি, দেখো যে 20 থেকে 60 বিয়োগ করলে আমার এখানে আসে কি যে -40 plus k divided by 13। এটা কার সমান হবে? এটা নিশ্চয়ই এই ব্যাসার্ধের সমান হবে, তাহলে ইকুয়াল টু কি 7, তাই না? তাহলে আমার এখানে যদি লিখি, আমরা যদি প্লাস মডুলাসটা উঠাই দেই তাহলে আমার আসে k minus 40 equal to 7 13 কত হয় 51, তাই না? তো 51 যদি আমি মডুলাস উঠাই তাহলে সমানের অপোজিট পাশে আমার প্লাস মাইনাস হবে। সো একবার প্লাস ধরলে আমার কে এর মানটা আসে কত? কে এর মানটা আসে 91, আর মাইনাস ধরলে কে এর মানটা আসে আমার -11। তাহলে আমি যদি এখানে কে এর মানটা বসাই দিই তাহলে কিন্তু আমি এই যে রেখার সমীকরণ সেটা খুব সহজে বের করে ফেলতে পারবো। আশা করি তোমরা বুঝছো। চলো আমরা এখানে সলিউশনটা দেখে আসি। এই যে আমাদের এখানে দেখো সলিউশনটা দিয়ে দেওয়া হয়েছে, তাই না? ওকে ওকে, আমরা এখানে একটা ক্যালকুলেশনে ভুল করছিলাম, আসলে 13-র সাথে 7 গুণ করলে আসলে 51 হয় না, 91 হয়, ঠিক আছে? সো এটা হচ্ছে তোমরা হচ্ছে ক্যালকুলেশন, যেহেতু আমার কাছে ক্যালকুলেটর নেই আমি ক্যালকুলেশনগুলো করতে পারতেছি না, বাট তোমরা এটা ঠিকভাবে করে নেবা, বাট প্রসিডিউর কিন্তু এটাই। ওকে, প্রসিডিউর এটাই। তাহলে আমাকে যদি কখনো স্পর্শকের সমান্তরাল রেখা দিয়ে দেওয়া থাকে এবং স্পর্শকের সমীকরণ যদি আমাকে বের করতে বলা হয় তাহলে কিন্তু আমরা ঠিক এই প্রসিডিউরে বের করবো। আশা করি তোমরা সকলেই জিনিসটা বুঝছো, তাই না? এখানে সেম একটা ম্যাথ দিছে, বাট ম্যাথটা আমাকে বলছে কি দেখো তো, যে দেখাও যে x minus 3y equal to 5 রেখাটি এই বৃত্তকে স্পর্শ করে। আচ্ছা, আমাকে প্রথমে কথা বলতে বলছে যে আমাকে দেখাইতে বলছে। আমার দেখানোর ক্ষেত্রে শর্ত কি? দেখানোর ক্ষেত্রে আমরা শর্ত জানি যে আমার লম্ব দূরত্ব যদি ব্যাসার্ধের সমান হয়ে যায় তাহলে কিন্তু আমরা বলতে পারি যে সেটা আমার স্পর্শক। তাহলে প্রথমে আমি কি করি, বৃত্তটা থেকে ব্যাসার্ধটা, কেন্দ্র আর ব্যাসার্ধ বের করে নিই। কেন্দ্র কি হবে আমার 3 হবে আর -4 হবে, তাই না? ওকে, ব্যাসার্ধ আমার কি হবে রুট ওভার 25 মাইনাস 15, তার মানে এখানে আমার আসে 4।
তাহলে আমরা কেন্দ্র থেকে এই রেখার উপর লম্ব দূরত্ব বের করলে সেটা যদি 4-এর সমান হয় তাহলে আমরা বলতে পারি যে আসলে স্পর্শ করে, তাই না? ওকে, তাহলে যেহেতু স্পর্শ করে, তাহলে স্পর্শ করলে আমার তোমার হচ্ছে 3, -4 থেকে লম্ব দূরত্ব ডি ইকুয়াল টু হবে কি, দেখো যে এখানে কি হবে, আমাকে জাস্ট বিন্দুগুলো বসাতে হবে। তাহলে 3 + 12 - 5, আচ্ছা হ্যাঁ, divided by root over 1 square plus 3 square, তাই না? ওকে, সুন্দর। তাহলে আমরা এখান থেকে পাই √10। আচ্ছা, আমরা এখানে আবার ক্যালকুলেশনে ভুল করে ফেলছি, 25 থেকে 15 বাদ দিলে আমার এখানে থাকে কি √10, তাই না? ওকে, সুন্দর। আমার এখানে কি থাকে √10। ওকে, আচ্ছা সুন্দর। তাহলে আমার এখানে কি 13, দেখো এখানে কি 3, তাহলে 13 2 15, 15 থেকে 5 বাদ দিলে আমরা পাই 10, তাই না? তাহলে 10 থেকে √10 বাদ দিলে আমার থেকে √10, তাহলে √10 ইকুয়াল টু √10, অর্থাৎ ব্যাসার্ধ আমার লম্ব দূরত্বের সমান হয়ে গেছে, তার মানে কিন্তু এটা আমার স্পর্শক। তারপরে অংশটুকু আমাকে কি বলছে, স্পর্শ বিন্দু দিয়ে যায় এরূপ একটা ব্যাসের সমীকরণ তোমাকে বের করতে বলা হয়েছে, তাই না? সো আমাকে আসলে স্পর্শ যে করছে, তাহলে স্পর্শ বিন্দুটা আমাকে জানতে হবে। এখন স্পর্শ বিন্দু আমরা কিভাবে জানতে পারি? স্পর্শ বিন্দু জানতে পারি আমরা এই সমীকরণটা যদি এই বৃত্তে বসাই দিই তাহলে কিন্তু আমরা ছেদবিন্দু পেয়ে যাই, তাই না? তাহলে ছেদবিন্দু মানে স্পর্শ, স্পর্শের ক্ষেত্রে একটা ছেদবিন্দু থাকবে। স্পর্শ বিন্দু পেয়ে গেলে আমরা কিন্তু ব্যাসের দুই প্রান্ত বিন্দু দিয়ে আমরা আসলে ব্যাসের সমীকরণ কিন্তু খুব সহজেই বের করে ফেলতে পারবো। সো আশা করি তোমরা বুঝছোই যে এখানে পুরো সলিউশনটা দিয়ে দেওয়া হয়েছে, তাহলে খুব সহজেই বের করে ফেলতে পারবা তুমি, তাই না? ওকে, আরেকভাবে তুমি কিন্তু এই স্পর্শ বিন্দুটা মানে স্পর্শ যে ব্যাসের সমীকরণ সেটাও বের করতে পারো। সেটা কিভাবে? আমি যদি বলি যে দেখো এটা আমার কেন্দ্র, এটা আমাকে স্পর্শ করছে, তার মানে এই রেখার উপর যে হচ্ছে আমার হচ্ছে ব্যাসার্ধটা আছে, ব্যাসার্ধটা মানে ব্যাস যে রেখাটা আছে সেটা এই স্পর্শকের উপর লম্ব। এতটুকু তো আমরা মোটামুটি শিওর হচ্ছি। যেহেতু লম্ব হচ্ছে তাহলে আমার এই ব্যাসের সমীকরণ অর্থাৎ এর সমীকরণটা কি হবে, ব্যাসের সমীকরণ অংশটুকু হবে আমার যে দেখো আমার যদি লম্ব রেখার সমীকরণের ক্ষেত্রে আমরা কি জানি, এখানে 3x এখানে y, এখানে সাইন কি আছে মাইনাস, তাহলে আমার জাস্ট সাইন চেঞ্জ হবে, এখানে প্লাস হয়ে গেল, ইকুয়াল টু দেখো আমার কি কেন্দ্রগামী, এই যে লম্ব অর্থাৎ ব্যাসের সমীকরণ এটা কি কেন্দ্রগামী, তাহলে কেন্দ্রবিন্দুটা যদি আমরা বসাই অর্থাৎ আমরা কেন্দ্র কত পেয়েছি 3, -4 মানে 9 - 4, তার মানে আমরা এখান থেকে পাচ্ছি 3x plus y equal to 5। এটা কিন্তু আমার মূলত এই যে তোমার হচ্ছে ব্যাসের সমীকরণ। আশা করি তোমরা বুঝছো। ওকে, তো চলো আমরা আমাদের নেক্সট স্লাইডে চলে যাই। নেক্সট যে স্লাইডের টাইপ সেটা হচ্ছে আমরা এতক্ষণ বৃত্তের উপরস্থ কোনো বিন্দু থেকে স্পর্শক দেখছি, তাই না? আচ্ছা, এবার আমাকে যে স্পর্শকটা বলা হয়েছে সেটা বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে অঙ্কিত স্পর্শক, ঠিক আছে? বৃত্তের কোন বিন্দু থেকে? বহিস্থ, অর্থাৎ বাইরের কোনো বিন্দু থেকে আমাকে মূলত এবার কিন্তু স্পর্শকটা বের করতে হবে, ঠিক আছে? ধরো এই বিন্দুটা হচ্ছে আমার বৃত্তের বহিস্থ কোনো একটা বিন্দু, এই বিন্দু থেকে আমি স্পর্শক আঁকতেছি, ঠিক আছে? সো স্পর্শক যদি আমরা আঁকি তাহলে আসলে আমাদের সমীকরণটা কি হইতে পারে? আমি যদি তোমাকে বলি যে ঠিক এই বহিস্থ কোনো বিন্দুতে যেহেতু আমার একটা বিন্দু দেয়া আছে, আমরা যদি সরলরেখার সমীকরণ অর্থাৎ এই যে সরলরেখাগুলো সমীকরণ বের করতে চাই সেটা হচ্ছে y minus y1 equal to m x minus x1। Okay, আমার নিশ্চয়ই y1 x1 আমার দেয়া থাকবে, তাহলে আমি যদি কোনোভাবে এই ঢাল এমটা বের করে ফেলতে পারি তাহলে কিন্তু আমরা খুব সহজেই আসলে এই যে আমার বহিস্থ কোনো বিন্দু থেকে বৃত্তের যে স্পর্শক আছে সেই স্পর্শকটা বের করে ফেলতে পারবো, তাই না? সো আমরা কি জানি যে এই যে স্পর্শ যে রেখাটা, এই রেখাটা বৃত্তের কেন্দ্র থেকে এই যে এখানে যদি আমরা একটা লম্ব দূরত্ব আঁকি, এই লম্ব দূরত্বটা অর্থাৎ এই যে কেন্দ্র থেকে এই রেখার উপর যে লম্বটা আঁকছি তার লম্ব দূরত্ব আমার নিশ্চয়ই ব্যাসার্ধের সমান হবে, তাই না? সো আমরা এখান থেকে খুব সহজেই কিন্তু এই লম্ব দূরত্বটা বের করে ফেলতে পারি, যেহেতু আমার লম্ব দূরত্বটা ব্যাসার্ধের সমান, এটা ইকুয়েশনে বসাই দিলেই কিন্তু আমরা মূলত এম এর মান পেয়ে যাবো। আর এম এর মান যদি আমরা পেয়ে যাই তাহলে কিন্তু আমরা ম্যাথটা খুব সহজেই সলভ করে ফেলতে পারবো। মানে এত কিছু কিন্তু তোমাকে মনে রাখতে হচ্ছে না, তোমাকে জাস্ট একটা কনসেপ্ট মনে রাখতে হচ্ছে, সেই লম্ব দূরত্ব ইকুয়াল টু ব্যাসার্ধের সমান, তাই না? ওকে, সুন্দর। সো দেখো আমাকে প্রথম কথা বলছে যে -5, 4 বিন্দু থেকে এই বৃত্তে অঙ্কিত স্পর্শকের সমীকরণ তোমাকে বের করতে। ডিরেক্ট কিন্তু তোমাকে বলেনি যে এই বিন্দুটা বৃত্তের উপরস্থ। যদি উপরস্থ কথাটা না থাকে বা কোনো কথা দেয়া না থাকে তাহলে তুমি জাস্টিফাই করার জন্য প্রথমে এই বিন্দুটা ইকুয়েশনে বসাবা। ইকুয়েশনে যদি বসাও এখানে দেখতে পাও 25, এখানে যদি 16, ঠিক আছে, plus 10 minus 16 plus 1 equal to 0, আচ্ছা প্লাস 1, তাই না? আচ্ছা এই পাশে কিন্তু কোনোভাবেই 0 আসতেছে না, তার মানে এই বিন্দুটা কিন্তু বৃত্তের উপরস্থ কোনো বিন্দু কিন্তু আমার আসলে না, তাই না? ওকে, যেহেতু বৃত্তের উপরস্থ কোনো বিন্দু না, তাহলে এবার আমাকে কি করতে হবে? এবার করতে হবে আমাকে কি, যে সরলরেখার সমীকরণটা আমাকে ধরতে হবে। আমরা সরলরেখার সমীকরণটা কি ধরলাম? Y minus y1 equal to m x minus x1, তাই না? ধরলাম এটাই হচ্ছে আমার স্পর্শকারী সরলরেখার সমীকরণ। তাহলে আমরা যদি এখান থেকে সলভ করি তাহলে আমরা কি পাই? Y minus 4 minus m x minus 5m equal to 0, তাই না? ওকে, খুব সুন্দর। আমরা কিন্তু সরলরেখার সমীকরণটা অলরেডি পেয়ে গেছি, যেখানে আমার শুধু এমটাই অজানা, তাই তো? সো এবার চলো আমরা এমটা বের করার জন্য লম্ব দূরত্ব বের করি। তাহলে বৃত্তের কেন্দ্র, কেন্দ্র আমরা কি জানলাম? কেন্দ্র হচ্ছে আমার 1, 2, ওকে, এবং ব্যাসার্ধ আর হচ্ছে রুট ওভার 1 plus 4 minus 1, তার মানে ব্যাসার্ধ আমার 2 কিন্তু আমরা খুব সহজেই বের করে ফেলতে পারতেছি, ঠিক আছে? তো ব্যাসার্ধ যেহেতু আমরা জানে গেলাম এবং কেন্দ্র আমরা জানে গেলাম, আমরা লম্ব দূরত্ব ডি ইকুয়াল টু কি বের করব, আমরা জাস্ট বিন্দুগুলো যদি এখানে বসাই তাহলে কিন্তু আমাদের আসে কি দেখো যে 2 minus 4 minus m minus 5m, তাই না? ওকে, সুন্দর। এ পর্যন্ত আশা করি আমাদের কোনো সমস্যা নাই। Divided by root over 1 m square plus 1। Okay, আচ্ছা, তার মানে আমি যদি এখান থেকে ক্যালকুলেশনটা দেখি তাহলে আমার এখানে আসতে কি দেখো তো যে আমার এখানে 2 মাইনাস 4 মানে হচ্ছে তোমার -2 আর -6m, গোটা মাইনাসগুলোকে যদি বের করে দাও তাহলে 2 plus 6m divided by root over m square plus 1, এতটুকু অংশ আমার কিন্তু চলে আসলো, তাই না? আচ্ছা, এতটুকু অংশ অর্থাৎ 2 plus 6m divided by root over m square plus 1 equal to হচ্ছে আমার 2 এর সমান, তাই তো? ওকে, সুন্দর। তাহলে এবার যদি আমরা এটাকে এই পাশে নিয়ে গিয়ে উভয় পাশে রুট করে দেই তাহলে আমার আসে কি 2 plus 6m whole square equal to 4m square plus 1, তাই না? ওকে, তাহলে আমরা এখান থেকে পাই কি 4 প্লাস 24m plus 36m square equal to 4m square plus 4, তাই না? ওকে, সুন্দর। এখান থেকে যদি আমরা ক্যালকুলেশনটা করি তাহলে কিন্তু খুব সহজেই আমরা আসলে এম এর মান দুইটা পেয়ে যাই, এবং এম এর মান দুইটার জন্য কিন্তু আমরা অর্থাৎ বহিস্থ কোনো বিন্দু থেকে এই বৃত্তের উপর যে দুইটা স্পর্শক আছে সে দুইটা স্পর্শক আমরা বের করে ফেলবো। যেহেতু আমার কাছে ক্যালকুলেটর নেই, আমি ক্যালকুলেশনটা করতে পারতেছি না, বাট তোমরা কিন্তু মাস্ট বি করবা। বাট প্রসিডিউর হচ্ছে এটা, অর্থাৎ বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে যদি আমাকে স্পর্শক বের করতে বলা হয়, আমি প্রথমে স্পর্শকের সমীকরণ বের করবো যেখানে আমার এম অজানা, লম্ব দূরত্ব বের করবো, ব্যাসার্ধের সমান করবো, ইকুয়েশন সলভ করবো, এম এর মান আমরা খুব সহজে পেয়ে যাবো। এই যে এখানে তোমাদের সলিউশন দিয়ে দেওয়া হয়েছে, খুব সহজে কিন্তু তোমরা দেখে নিতে পারো, ঠিক আছে? আশা করি তোমরা সকলেই বুঝছো। চলো এবার আমরা আমাদের নেক্সট, আচ্ছা, মূলত আমাদের স্পর্শক অর্থাৎ দুই ধরনের স্পর্শক, একটা বহিস্থ কোনো বিন্দু থেকে স্পর্শক আর একটা উপরস্থ কোনো বিন্দুতে স্পর্শক। এই দুই স্পর্শক সম্পর্কে আমরা অলরেডি জেনে গেছি। দেখা হবে তোমাদের সাথে আমার নেক্সট টপিকে স্পর্শক রিলেটেড। সে পর্যন্ত সকলেই ভালো থাকো, আল্লাহ হাফেজ।